কোনো ধরনের তদবির ও ঘুষ ছাড়া কেবল শারীরিক ও মেধার যোগ্যতার ভিত্তিতে মাত্র ১২০ টাকার বিনিময়ে মাদারীপুরে ১৬ জন চাকরিপ্রার্থী পুলিশ কনস্টেবল পদে নিয়োগ পেয়েছেন। তারা সবাই দিনমজুর অটোচালক বলে জানা গেছে। বুধবার মৌখিক পরীক্ষা শেষে সন্ধ্যায় পুলিশ লাইন্সে নবাগত পুলিশ সদস্যদের ফুল দিয়ে বরণ করে নেন পুলিশ সুপার নাঈমুল হাছান। মাদারীপুর পুলিশ লাইন্সের ড্রিল শেডে আয়োজিত ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে মৌখিক পরীক্ষায় অংশ নেন ১৪৫ জন পরীক্ষার্থী। এদের মধ্যে মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন ৩৫ জন। পরে যাচাই বাছাই করে তাদের মধ্য থেকে তিনজনকে অপেক্ষমাণ রেখে ১৬ জনকে চূড়ান্ত করা হয়। চূড়ান্ত ১৬ জনই দিনমজুর ও অটোচালক বলে জানা গেছে। নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের অভিনন্দন ও তাদের পরবর্তী করণীয় সম্পর্কে ব্রিফিং করে পুলিশ সুপার নাঈমুল হাছান বলেন, শারীরিক ও মেধার যোগ্যতার ভিত্তিতে আপনারা সবাই আজ এই জায়গায় এসেছেন। আপনারা সততা ও কর্মনিষ্ঠার মাধ্যমে বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করবেন। এতে গড়ে উঠবে স্মার্ট বাংলাদেশ। এ সময় প্রতিক্রিয়া জানাতে গিয়ে কয়েকজন নবাগত পুলিশ সদস্য আনন্দে আপ্লুত হয়ে কেঁদে ফেলেন।